এনসিটিবি ভবনের সামনে শিক্ষার্থীদের উপর হামলার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার ও বিচারের দাবি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। হামলার প্রতিবাদে সন্ধ্যায় শহীদ মিনারে সমাবেশ করে সংগঠন দুটির নেতাকর্মীরা। তারা বলেন, জাতীয় ঐক্য বিনষ্ট করতে ষড়যন্ত্রের অংশ হিসেবেই এই হামলা হয়েছে। হামলায় ফ্যাসিবাদী ধরন অবলম্বন করা হয়েছে জানিয়ে তারা এ ঘটনায় পুলিশ প্রশাসনের ভূমিকার সমালোচনা করেন।
বাদী সংবিধান, আমাদের যে জাতিসত্তা, আমাদের প্রত্যেকটি জাতির যে অ্যাকনোলেজ করা, স্বীকৃতি দেওয়া, সেটি না দিয়ে সবাইকে বাঙালি পরিচয়ে সবাইকে এক সূত্রে গাঁথতে চেয়েছেন, যেটির মধ্য দিয়ে শুধুমাত্র বাঙালি ছাড়াও আমাদের দেশে অন্যান্য যে জাতিসত্তা রয়েছে তাদেরকে অস্বীকার করা হয়েছে। প্রিয় সহযোদ্ধা, আপনারা আজকে দেখেছেন, আজকে বাঙালি বাঙালি, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, আমরা এই স্লোগানকে পাঁচই অগাস্ট আমরা স্থায়ীভাবে প্রত্যাখ্যান করেছি। আমাদের বোন শ্রেষ্ঠা আজকে হসপিটালে কাতরাচ্ছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে, আমরা তাদের দায়িত্ব অবহেলার আমরা নিন্দা জানাই। পাহাড়ের যে ভাই বোনরা রয়েছেন, পাহাড়ের যে জাতিগোষ্ঠী ভাইরা রয়েছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে, এই বিদেশি যে পৃষ্ঠপোষকতার যে ষড়যন্ত্র, সেগুলোর ফাঁদে আপনারা পা দিবেন না। যে দ্বিমতগুলো হচ্ছে, সেই দ্বিমতগুলোর সমাধান টেবিল টপ ডিসকাশনের মধ্য দিয়ে সম্ভব। আমরা বারবার বলছি, ডিসকাশনের মধ্য দিয়ে সলিউশনে পৌঁছানো যায়।